এই আয়াত নিয়ে আমাদের ক্লাসিক্যাল স্কলারদের মাঝে বিভিন্ন মতামত পাওয়া যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর ফেরেশতা অবতীর্ণ হয়, তাদের উপর ফেরেশতা অবতীর্ণ হয়। কারণ পূর্বের আয়াতগুলোতে কিয়ামত, বিচার দিবস, জাহান্নামের আগুন, আখিরাত এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। কেউ কেউ বলেন সম্ভবত এই ফেরেশতারা আখিরাতে অবতীর্ণ হবেন। আবার অন্যরা বলেন এই আয়াতে এই ধরনের কোনো সীমা নির্ধারণ করা হয়নি, সম্ভবত মৃত্যুর সময় এই ফেরেশতাদের আগমন ঘটবে। আপনি একটি ভালো জীবন যাপন করেছেন, এখন আপনি মৃত্যুশয্যায়। আজ হোক বা কাল হোক আমরা একদিন এই মৃত্যুশয্যায় শায়িত হব। এটা গাড়িতে ঘটুক, প্লেনে ঘটুক বা আমাদের বিছানায় ঘটুক, যেখানে ঘটুক না কেন এটা অবশ্যই ঘটবে। যখন আমরা বৃদ্ধ হয়ে পড়ব অথবা হাসপাতালের বিছানায় আপনি শুয়ে আছেন, চারপাশে আপনার পরিবারের সদস্যরা কান্নাকাটি করছে, আপনি কথা বলতে পারছেন না, কারণ বালাগাত তারাকি, রূহ ইতিমধ্যে আপনার গলায় পৌঁছে গেছে। আপনি আমি এই ক্ষণস্থায়ী বাসস্থান ছেড়ে চিরদিনের বিদায়ের পথে। এই শরীরটাও আমাদের রূহের জন্য ক্ষণকালের বাসস্থান। আমরা এই শরীর ছেড়ে দেওয়ার পথে। আপনার মা পাশে দাঁড়িয়ে আছে, আপনার ভাই, আপনার বোনেরা এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যরা দাঁড়িয়ে আছে, তারা সবাই কাঁদছে। ঠিক সে সময় আপনার চোখ খুলে গেল, আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যা অন্য কেউ দেখতে পাচ্ছে না। তখন তারা শুধু দুই দল ফেরেশতাদের মাঝে যে কোনো এক দলের দেখা পায়। এক ধরনের ফেরেশতা হলো এমন ফেরেশতা যাদের দেখে এমন ভয় পাবেন যা জীবনেও আপনি কখনো পাননি, আর অন্য দল হলো যাদের দেখে এত আনন্দিত হবেন যে জীবনে কখনো এতটা আনন্দিত হননি। এই আয়াতে যে ফেরেশতাদের কথা বলা হয়েছে তারা হলেন দ্বিতীয় দলের ফেরেশতা, এবং বলবে, ভয় পেও না, দুঃখ করো না, ভয় পেও না। আলেমরা এই আয়াতের ব্যাখ্যা নিয়েও অনেক আলোচনা করেছেন যে ভয়ের ব্যাপারটা বুঝলাম, আপনি মারা যাচ্ছেন তাই ভয় পাওয়াটাই স্বাভাবিক। এখানে লা তাহজানু কেন বলা হলো? মনের দুঃখ তো পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে আসে যা ইতিমধ্যে ঘটে গেছে, তাহলে এখানে কেন লা তাহজানু উল্লেখ করা হলো? কারণ একজন বিশ্বাসীর ভাবনাটা তখন এমন থাকে, আয় হায় ফেরেশতারা চলে এসেছে, আমার তো তওবা করা দরকার ছিল, আমার আরও কিছু দোয়া করা দরকার ছিল, আমি তো এই বছর ইতেকাফের পরিকল্পনা করেছিলাম, আমি আরও কুরআন তেলাওয়াত করতে চেয়েছিলাম, আমার মায়ের সাথে কিছু সময় ব্যয় করতে চেয়েছিলাম, বা আমার ভাইকে সাহায্য করতে চেয়েছিলাম, আমি অমুক অমুক ব্যক্তিকে টাকা দিতে চেয়েছিলাম, আমি আরও কিছু সাদকা করতে চেয়েছিলাম, আমি বেহুশ হওয়ার পূর্বে চেকটা সই করে যেতে চেয়েছিলাম, এখন আমি হাসপাতালে আর আপনারা চলে এসেছেন, আপনারা আমাকে নিয়ে যাওয়ার পূর্বে একটু চেকটা সই করার সুযোগ দিবেন? তখন ফেরেশতারা বলবে, চিন্তা করো না, তোমার কোনোই সমস্যা নেই এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ। লা তাহজানু ও আবশিরু বিল জান্নাহ। চিন্তা করে দেখুন, মানুষটি মৃত্যুশয্যায়, তার আশেপাশে সবাই কাঁদছে, আর সে সময় এক ফোঁটা চোখের পানি ফেলার মতো শক্তি পর্যন্ত তার নেই, কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত, কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত যে জীবনে কখনো এমন আনন্দিত হননি, কারণ তিনি মাত্র জান্নাতের গ্যারান্টি পেলেন। কোনো কোনো আলেমের মতে এই ঘটনা ব্যক্তির মৃত্যুর পূর্বেই ঘটে, কিন্তু তিনি আসলে ফেরেশতাদের দেখতে পান কিন্তু তিনি আসলে ফেরেশতাদের দেখতে পান মৃত্যুর সময় যে তাকে ফেরেশতারা অভিবাদন জানাচ্ছে।
ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আরেক দল আলেমের অভিমত, আপনি যদি উত্তম মানুষে পরিণত হওয়ার চেষ্টা করতে থাকেন, আপনি যদি সুম্মাস্তাকামু এর উপর জীবন ধারণ করেন, তাহলে ফেরেশতারা এখনই আসবেন। আপনি হয়তো তাদেরকে দেখতে পাচ্ছেন না, তাদের অভিবাদন শুনতে পারছেন না, কিন্তু আল্লাহ আকাশ থেকে শুধু আপনার জন্য ফেরেশতা প্রেরণ করবেন, যেন আপনি ভয় না পান, যেন আপনি ভয় এবং দুঃখ থেকে বেঁচে থাকতে পারেন, এবং যে জান্নাত আপনি পেতে যাচ্ছেন তার জন্য যেন ভালো লাগা অনুভব করেন। শুধু এই জন্য আল্লাহ আকাশ থেকে ফেরেশতা প্রেরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু, এখানে যে আন দেখতে পাচ্ছেন তার মানে হলো আল্লাহ তাখাফু, ফেরেশতাদের আগমন এই উদ্দেশ্যেই ঘটে, যেন আপনি ভয় এবং দুঃখ ভরাক্রান্ত না হয়ে পড়েন। আমি আগেই বলেছি, আমাদের দিন আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেয়, মানসিক চাপ এবং মনোবেদনা দূর করে দেয়। মানুষ সাধারণত দুইটা মানসিক চাপে ভোগে, ভয় এবং দুঃখ, ভয় এবং দুঃখ। এবং ফেরেশতারা এসে বলেন, তুমি আবেগের দিক থেকে সুস্থ থাকবে, তোমাকে চিন্তা করতে হবে না, তোমার যা যা করার কথা ছিল তুমি তা করেছ, আর তাই আল্লাহ তোমাকে আবেগের দিক থেকে সুস্থ করে দিবেন, তোমার মানসিক কষ্ট দূর করে দিবেন। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, আর জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও, জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও। আল্লাতি কুনতুম তু আদুন, আয়াতের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাতি কুনতুম তু আদুন, আমি এই অংশটা একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে চাই, এবং এই অংশটা নিজেই একটা জগৎ। আল্লাতি কুনতুম তু আদুন, যার ওয়াদা তোমাদেরকে সব সময় দেওয়া হতো। আল্লাহ কোথায় জান্নাতের ওয়াদা দিয়েছেন? তার কিতাবে। এখন যাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে তাদেরকে বলা হলো, তোমরা সব সময় জান্নাতের ওয়াদা পেতে। কুনতুম তু আদুন। আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি কোথাও কানা এবং মুদারে একত্রে আসে, তাহলে সেটা লম্বা সময় ধরে ক্রমাগত কোনো কিছু ঘটার ধারণা প্রকাশ করে, অর্থাৎ তোমরা অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পেতে। আমি আপনাদেরকে বলেছিলাম যে কিছু দায়িত্ব জ্ঞানহীন মূর্খ কাফের সবাইকে বলতো, কোরআন তেলাওয়াত শোনো না, যখন এটা তেলাওয়াত করা হয় বিভিন্ন রকমের আওয়াজ তোলো, বাধা সৃষ্টি করো। আর বিপরীত দিকে একজন বিশ্বাসী সকালে বিকালে নিয়মিত আল্লাহর কিতাব অধ্যয়ন করত। কুরআন তেলাওয়াতে তারা অপরিসীম আনন্দ খুঁজে পেতেন, আল্লাহর প্রতিশ্রুতিতে প্রশান্তি খুঁজে পেতেন। আর আপনি যখন প্রচুর পরিমাণে কোরআন অধ্যয়ন করেন, তখন কোন কথাটি আপনি বারবার শুনতে পান? আপনি জান্নাতের কথা অনেক বেশি শুনতে পান। আর ব্যাপারটা শুধু মাঝে মাঝে শুনতে পান এমন নয়, আপনি প্রতিনিয়ত জান্নাতের কথা শুনতে পান। আল্লাহ আমাদের জন্য যে বাসস্থান তৈরি করে রেখেছেন, তিনি কোরআনে বারবার বারবার এবং বারবার জান্নাতের কথা বলেছেন। জানেন, মানুষ যখন বাড়ি বা অ্যাপার্টমেন্ট কেনার কোনো প্ল্যান করে, তারা কি করে? তারা সারাক্ষণ ওই অ্যাপার্টমেন্টের কথা বলতে থাকে। তারা তাদের আলোচনায় বারবার বাড়ির কথা নিয়ে আসে। আপনার হাতে যখন বাড়ি কেনার জন্য যথেষ্ট টাকা আসে বা বাড়ি ক্রয় করে ফেলেন, তখন একটু সময় পেলেই ওই বাড়ির আশেপাশে ঘুরে আসেন, রিয়েল এস্টেটের ওয়েবসাইটে বারবার ভিজিট করতে থাকেন, কারণ নতুন বাড়িতে ওঠার জন্য আপনি আর দেরি সহ্য করতে পারছেন না। মানুষের ভেতরে কিছু একটা আর দেরি সহ্য করতে চায় না। এই বাড়িটা কিনবো নাকি ওই বাড়িটা কিনবো, ওই বাড়িটার পেছনের দিকটা দেখো কি সুন্দর।
কিছু একটা আছে আমাদের ভেতরে, এটা আমাদের প্রাকৃতিক। আমরা নতুন বাড়ি খুবই পছন্দ করি। আপনি হয়তো পাঁচ বছর আগে এখনকার বাড়িটা কিনেছেন, কিন্তু এটাকে এখন পুরাতন মনে হয়। অন্য কারো নতুন বাড়িতে গেলে মনে মনে ভাবেন, আরে বাড়িটা তো খুব সুন্দর, আমি কি এরকম একটা কিনতে পারবো? ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে দেখি তো, যদি এখনকার বাড়িটা বিক্রি করি তাহলে হয়তো কিনতে পারবো। আল্লাহ আমাদের ভেতরে এই চাহিদা দিয়েছেন। আমরা বাড়ির মালিক হতে ভালোবাসি। আল্লাহ জান্নাতের রিয়েল এস্টেটের কথা কোরআনের সর্বত্র বলেছেন। আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছি, আর আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, একবার যখন আমরা জান্নাতের বাড়িতে উঠব আর কখনোই অন্য কোথাও সরে যেতে চাইব না। এই আয়াত থেকে যে ধারণাটি আমি আপনাদের সবাইকে দিতে চাই, এমনকি আমার নিজের জন্য, এমনকি আমার নিজের জন্য, যে ফেরেশতারা এসে বলবেন তোমাকে অনবরত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হতো, এখন আপনি যদি নিয়মিত কোরআন অধ্যয়ন না করেন তাহলে আপনি তো অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পাচ্ছেন না। আপনি যদি নিয়মিত আল্লাহর কালাম না শুনেন তাহলে তো আপনি তাদের অন্তর্ভুক্ত নন যাদেরকে নিয়মিত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এখানে তাদের কথাই বলা হচ্ছে আল্লাহর কালামের সাথে যাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কাফেরদের ব্যাপারে আল্লাহ বলেছিলেন ওয়া আল গাউফিহি, তারা বলতো তোমরা এই কোরআন শোনো না এবং এটা তেলাওয়াতের সময় তোমরা শোরগোল করো। আপনি তো আর সেই কাফেরদের মতো একজন নন। কিন্তু যখন আপনার মাথায় কয়েকটি অপশন থাকে পছন্দ করার, আপনার মোবাইলে সম্পূর্ণ কোরআনের এমপি থ্রি আছে, আবার অন্য ধরনের অ্যালবামও আছে, তখন ভাবেন কি শুনবো এখন, গাড়িতে এখন আমার কি শোনা উচিত? এরকম পছন্দ করার সময় কোনটা পছন্দ করছেন? আপনি কি কোরআনের পরিবর্তে গান বাজনা পছন্দ করছেন? নিউজ কিংবা শেয়ার বাজারের খবর শুনছেন? কোরআনের বদলে কি এগুলোর কোনো একটা বেছে নিচ্ছেন? কি পছন্দ করছেন? আমাদের প্রত্যেকের জন্য এটা একটা ব্যক্তিগত প্রশ্ন। আমি নিজেও এর বাহিরে নই। বাসায় হয়তো কিছু সময়ের জন্য বাসায় হয়তো কিছু সময়ের জন্য অবসর পেয়েছেন, চলো ইউটিউবে একটা ফানি ভিডিও দেখি, নতুন কি যেন একটা ভিডিও এসেছে দেখি, নাকি কোরআন তুলে নিচ্ছেন? আমাদেরকে এমন মানুষে পরিণত হতে হবে যারা প্রতিনিয়ত আল্লাহর কালামের সংস্পর্শে আসে। অন্য যে কোনো কিছুর চেয়ে আমাদেরকে কোরআনের মানুষে পরিণত হতে হবে। কেবল তখনই আমরা আল্লাহর ওই সমস্ত প্রতিশ্রুতিগুলোর ব্যাপারে আনন্দ খুঁজে পাব। আল্লাহই যখন আপনি আল্লাহর প্রতিশ্রুতিগুলোর কথা শুনবেন, আল্লাহর প্রতিশ্রুতিগুলোর অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত ব্যাপার হলো, একজন বিশ্বাসী হিসেবে আমার আর আপনার তর সয় না আল্লাহ যখন জান্নাতের গাছগাছালির বর্ণনা প্রদান করেন, আমাদের আর দেরি সহ্য হয় না। যখন তিনি পানীয় দ্রব্যের বর্ণনা প্রদান করেন, তারপর জান্নাতে এগুলো স্বচক্ষে অবলোকন করার পর আমরা বলবো, ও ওই আয়াতে আল্লাহ এটার বর্ণনা দিয়েছিলেন। আমরা যত খুশি জান্নাতের আয়াতের তাফসির পড়তে পারি, কিন্তু জান্নাতের আয়াতগুলোর আসল তাফসির হলো জান্নাত নিজে। তখন আমরা আল্লাহর কথা এবং বাস্তব জিনিসের মাঝে তুলনা করার আনন্দ খুঁজে পাব যে এগুলোর কথাই তো সবসময় শুনে এসেছি এবং এই জিনিসগুলোর অভিজ্ঞতা লাভ করছিল সব সময়। যে লোক এই আয়াতের আসল অর্থ কি তা দেখার জন্য আর দেরি সহ্য করতে পারেনি, কতবার আমরা শুনেছি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, কতবার। যখন জান্নাতে দাঁড়িয়ে এই তাজরি মিন তাহতিহাল আনহার নিজের চোখে দেখবেন এবং এই আয়াত তেলাওয়াত করবেন, তখন যে অবর্ণনীয় আনন্দ খুঁজে পাবেন তার কোনো তুলনা হয় না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরাই তোমাদের প্রতিরক্ষায় নিয়োজিত আছি, আমরাই তোমাদের প্রতিরক্ষায় নিয়োজিত বন্ধু এই দুনিয়াতে এবং পরকালেও। আল্লাহ আজ্জা জাল্লাহ ফেরেশতাদের বাহিনী পাঠান আমাদের হেফাজতের জন্য, কারণ আমরা সাহসিকতার সাথে ঘোষণা দিয়েছি যে আমরা মুসলিম এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করেছি। আমরা কার প্রোটেকশনের জন্য মুখিয়ে আছি? আল্লাহ তো ইতিমধ্যে ফেরেশতাদের ব্যাটালিয়ন পাঠিয়ে দিয়েছেন, আর এই ফেরেশতারাই জান্নাতে তাকে বলবে আমরা আসলে সব সময় তোমাদের সাথে ছিলাম। আল্লাহ আমাদেরকে তোমার নিরাপত্তায় নিয়োজিত টিমের অন্তর্ভুক্ত করেছেন এই দুনিয়ায়, এই দুনিয়ায়, feed দুনিয়া ওয়াল আখিরা, এবং আখিরাতেও। এখন পরকালে আবার কেন সিকিউরিটি লাগবে? দুনিয়ার কথা না হয় বুঝলাম যে এখানে পদে পদে বিপদ রয়েছে, কিন্তু আখিরাতে কেন দরকার? কারণ কবর থেকে জেগে ওঠার পর থেকে জান্নাতের গেইটে পৌঁছা পর্যন্ত পথে অনেক বিপদ রয়েছে, পথটা অনেক বিপদ সংকুল। এজন্য আখিরাতও আল্লাহ আমাদেরকে নিয়োগ করেছেন এটা নিশ্চিত করার জন্য যে তুমি ঠিক আছো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আর জান্নাতে বিশেষভাবে তোমাদের জন্য রয়েছে তোমাদের মন যা চায় তাই, তোমাদের শাহওয়া থেকে যেটাই আসে। শাহওয়া মানে তীব্র ক্ষুধা, কোনো কিছুর জন্য প্রচণ্ড আকাঙ্ক্ষা। অডিয়েন্সের মাঝে বাচ্চারা আছে, প্লে স্টেশনে গেম খেলার জন্য তাদের মধ্যে প্রচণ্ড আকাঙ্ক্ষা রয়েছে। তাদের মাথায় শুধু একটা জিনিসই কাজ করে, খেলতে হবে, আমাকে খেলতে হবে, আমাকে খেলতে হবে। তারপর তারা খেলতে শুরু করে। মানুষ ভিডিও গেমে আসক্ত হয়ে পড়ে, অনেকেই মুভি দেখায় আসক্ত হয়ে পড়ে। নতুন মুভি আসলেই সেটা দেখা যেন ফার্দ আল আইন, কেফায়া না, আইন। মুক্তি পাওয়ার রাতেই দেখতে হবে। প্রথম রাতেই যদি লাইনে দাঁড়ানো না যায় তাহলে তো তুমি এখনও পরিপূর্ণ মানুষই হতে পারোনি। তোমার জীবনের উদ্দেশ্য পূরণে তুমি ব্যর্থ হলে। যদি লাইনে না দাঁড়াতে পারো এবং মুভি দেখতে না পারো, তাহলে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ক্ষুধা রয়েছে। কারো ক্ষুধা বিনোদনের জন্য, কারো মিউজিকের জন্য, আবার কারো আড্ডা দেওয়ার জন্য, চলো চলো আড্ডা দিই, কারো আবার খাবারের জন্য, অনেকে আবার ইন্দ্রিয় পরায়ণ। আমাদের এই ক্ষুধাগুলো রয়েছে। আল্লাহ বলছেন আমি তোমাদের সকল ক্ষুধা নিবারণ করে দেব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের যত ক্ষুধা আছে আমি তার সব মেটাবো, আমি তোমাদের সম্পূর্ণ তৃপ্ত করব, তোমরা কোনো ক্ষেত্রেই অতৃপ্ত থাকবে না। জানেন, এটা কেবল শুরু মাত্র। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, ব্যাপারটা সত্যি অসাধারণ। আরবিতে ইদ্দা শব্দের অর্থ হলো কোনো কিছু দাবি করা। এর আরেকটা অর্থ আত্তলাব, কোনো কিছু খোঁজ করা। তোমরা যা কিছু চাইবে। বর্তমানে আমি আপনি এই পৃথিবীতে বাস করছি, আর আমাদের কল্পনা শক্তি সীমিত, এটা নিয়ন্ত্রিত। তাই এখন আমি কেবল আমার সীমিত কল্পনা শক্তির ভেতরেই কোনো কিছু কল্পনা করতে পারি, ঠিক কিনা? আমি এখন যা কিছু চাইব তা আমার সীমিত কল্পনা শক্তির পরিসর থেকেই। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেন, মালা আইনু রাআত, যা কোনো চোখ দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কোনোদিন শোনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তর কখনো সেটা কল্পনা করেনি। যখন আমি আর আপনি একদিন আল্লাহর অনুমতিক্রমে, আল্লাহর দয়ায় যখন আমরা জান্নাতে প্রবেশ করব, আমাদের কল্পনা শক্তি কি তখন বিস্তৃত হবে না? তখন কি এমন হবে না যে আমরা এমন সব জিনিস দেখব যা আগে কখনো কল্পনা করিনি? হ্যাঁ। তাহলে দুনিয়াতে যে ক্ষুধাগুলোর অভিজ্ঞতা অর্জন করেছেন, জান্নাতের শুরুতে আপনার শুধু সেই ক্ষুধাগুলোই থাকবে, কিন্তু জান্নাতে আসার পর আপনার মাঝে এখন নতুন ধরনের কামনা বাসনা জাগ্রত হবে। আপনি এখন নতুন নতুন জিনিস চান। তাই আল্লাহ বলছেন শুধু তোমাদের শাহওয়া নয়, ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, পরবর্তীতে জান্নাতে তোমাদের মাথায় নতুন কোনো চাহিদা জাগ্রত হলে সেটিও তুমি পাবে, আপনি তখন সেটাও পাবেন। ব্যাপারটা এমন হবে না যে তুমি তো ইতিমধ্যে একবার অর্ডার করেছো, আর করতে পারবে না। জান্নাতে এরকম হবে না। একবার অর্ডার করার পর আপনাকে সেটা পরিবেশন করা হয়েছে, এরপর আপনার কামনা বাসনার বিকাশ ঘটে, আপনাকে তা দেওয়া হয়, আবার দেওয়া হয়। এভাবে আপনি শুধু চাইতেই থাকেন, আর সর্বদা আপনার এই চাহিদা পূরণ হতে থাকে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, জান্নাতের কি অসাধারণ বর্ণনা। কিন্তু সবচেয়ে অসাধারণ বর্ণনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেই আজকের আলোচনা সমাপ্তি টানছি। বর্ণনাটা পরবর্তী আয়াতে। আমি যেহেতু পাকিস্তানি বংশোদ্ভূত, তাই আমি উপমহাদেশীয় যে সংস্কৃতি তার সাথে মিলিয়েই উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। ইন্দোপাক সংস্কৃতিতে যদি কারো বাসায় যান, তারা প্রথমে আপনাকে লিভিং রুমে বা গেস্ট রুমে নিয়ে বসান, এবং আসল ডিনারের পূর্বে আপনাকে নাস্তা, পানি, পিঠা, পায়েস এগুলো পরিবেশন করা হয়। নাস্তা, পানি, পিঠা, পায়েস এগুলো পরিবেশন করা হয়। তাহলে শুরুতেই তারা আপনাকে ডিনার পরিবেশন করেন না, প্রথমে লিভিং রুমে নিয়ে বসতে বলেন, এরপর হালকা চা নাস্তা পরিবেশন করেন। এমন করার উদ্দেশ্য কি? আপনার ক্ষুধাকে কিছুটা দমন করা। তারপর আপনাকে আসল খাবার পরিবেশনের জন্য নিয়ে যাওয়া হবে। এই দুইটার মাঝে এটাই পার্থক্য। তাহলে কারো বাসায় গেলে শুরুতে প্রাথমিক আপ্যায়ন পেয়ে থাকেন, সামান্য জুস, পানি ইত্যাদি, আর এর মধ্যে ডিনারের প্রস্তুতি চলতে থাকে, টেবিল সাজানো হচ্ছে। এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নুজুল। এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নুজুল। আরবি ভাষায় আপ্যায়নকে বলা হয় নুজুল। আর নুজুল শব্দটি এসেছে নাজালা থেকে, যার অর্থ অবতীর্ণ হওয়া। এই শব্দ ব্যবহার করা হতো কারণ আগের দিনে মানুষ কারো বাড়িতে যেত ঘোড়ায় চড়ে, বা উটের পিঠে চড়ে। তারপর কি করত? সে ঘোড়া থেকে নেমে আপনার বাড়িতে আসতো। আর আপনার বাড়িকে বলা হতো মঞ্জিল। আরবিতে মেজবানের বাড়িকে বলা হতো মঞ্জিল। তো সে আপনার মঞ্জিলে আসলে আপনি তাকে নুজুল প্রদান করেন, প্রাথমিক আপ্যায়ন, আসল ভোজের ভূমিকা স্বরূপ। এটাকে বলা হয় নুজুল। জান্নাতের যে বর্ণনা আমি আপনাদের দিয়েছি, যে বর্ণনা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরেছি, পরের আয়াতে আল্লাহ বলেন নুজুলাম মিন গফুরির রহিম, এটা ক্ষমাশীল করুণাময়ের পক্ষ থেকে প্রাথমিক আপ্যায়ন। আমি তোমাদের আপ্যায়ন শুরু করলাম মাত্র, শুরু করলাম মাত্র। যত কিছু আমরা কামনা করি, যত কিছু আমাদের কল্পনা শক্তি দিয়ে আমরা আল্লাহর কাছে চাইতে পারি, এর সব কিছুই আপ্যায়নের শুরু মাত্র। এর মাধ্যমে আপ্যায়ন শুরু হলো মাত্র। জানেন কেন এটা এত অসাধারণ? কারণ দিন শেষে আমরা তো সৃষ্টি মাত্র, কতটুকুই বা আমরা চাইতে পারি, কত পরিমাণে আমরা চাইতে পারি। এমনকি জান্নাত দেখার পরেও আমাদের কল্পনা শক্তি সীমিত, কল্পনা শক্তি সীমিত জান্নাত দেখার পরেও। তাই আল্লাহ আমাদের এমন সব জিনিস দেবেন আমাদের চাওয়া ব্যতীত, যেগুলো এমনকি আমরা কল্পনাও করতে পারি না জান্নাতে প্রবেশ করার পরেও। আর এই সব কিছু তোমাদের পরবর্তীতে দেওয়া হবে, যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না। এরাই হলো জান্নাতের মানুষ। এরা দিন পালনে সাহসী, এরা ইসলামের জন্য দাঁড়িয়ে যায়। এরা নিজেদের সাথে এভাবে প্রতিজ্ঞা করে যে দিন দিন তারা আরও ভালো থেকে আরও ভালো মুসলিমে পরিণত হবে, আরও অধিক প্রতিজ্ঞাবদ্ধ মুসলিমে পরিণত হবে, দিনের শিক্ষাগুলো নিজেদের প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করবে। এরা এমন ধরনের মুসলিমে পরিণত হবে দিনের পর দিন, দিনের পর দিন। সুম্মাস্তাকামু, অতঃপর তাতেই তারা অবিচল থাকে। চলুন এখন বিশ্বাসীদের নিয়ে কথা বলি। ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগলিন ফাকিহুন, এই আয়াত নিয়ে কিছু সময় ব্যয় করতে চাই। এই বিষয়ে কোনো সন্দেহ নেই, জান্নাতবাসীরা, আল্লাহ আমাদের এবং সকল মুসলমানদের জান্নাতবাসী করুন, জান্নাতবাসীরা, জান্নাতীরা এই দিন এই দিন ইন্না আসহাব আসহাবাল জান্নাহ আল ইয়াউম, আজকে, শুগলিন ফাকিহুন, এই দিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে। তারা সব ধরনের আনন্দ উদযাপনে ব্যস্ত থাকবে। আপনি যদি মনে করেন জান্নাতে মানুষ মনমরা হয়ে বসে থাকবে, যেমন কোনো ভালো জায়গায় গেলে চুপচাপ বসে থাকেন। আমি পাকিস্তানি বংশোদ্ভূত, আমার পক্ষে জান্নাত কল্পনা করা কিছুটা কষ্টকর। আপনাদের বলছি কেন। পাকিস্তানি সমাজে আপনি যদি সত্যিই ধনী কোনো বাড়িতে বাস করেন, তাহলে আপনাকে বাড়ির সর্বত্র কাচের তৈরি বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজিয়ে রাখতে হবে, যেটা একজন মানুষের স্বাভাবিক চলাফেরায় বাধার সৃষ্টি করে। এবং এই জন্য যদি আপনি কোথাও বসেন, আপনাকে মূর্তির মতো বসে থাকতে হবে, কারণ বেশি নড়াচড়া করলে কোথাও কিছু একটা পড়ে ভেঙে যেতে পারে, কাচের কোনো পাত্র, কাচের হাঁস বা এরকম কিছু একটা। আর কোনো বাচ্চা যখন একটু বেশি খেলাধুলা করে, ও, যদি দেখতেন মা কিভাবে বাচ্চার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। যেমন তার বন্ধু আসায় ছোট করিম একটু বেশি দুষ্টামি করছে, এখন তো মায়ের পক্ষে বকা দেওয়া সম্ভব না, কারণ বাসায় গেস্ট আছে, আর মেহমানের সামনে বকা দেওয়া দৃষ্টিকটু, একটু হারামের মতো। তাই তিনি কি করেন, মুখে কৃত্রিম হাসি রেখা টেনে দাঁত কর্মর করে রাগান্বিত দৃষ্টিতে তাকান আর বলেন, করিম তোমার সাথে একটু কথা বলবো, রান্নাঘরে আসে তো। বিষয়টা দারুণ। আমি তাই যখন কোনো সুন্দর জায়গার কথা চিন্তা করি, মনে মনে ভাবি সেখানে মনে হয় নিজের মতো করে থাকতে পারবো না। কিন্তু কোরআন আমাদেরকে বলছে তোমরা জান্নাতে সব ধরনের আনন্দ বিনোদনে মশগুল থাকবে। ও, আমি আমার পাকিস্তানি সংস্কৃতি নিয়ে আরেকটা ব্যাপার বলতে চাই। জানেন আমরা বাচ্চাদের সাথে কেমন আচরণ করি? আমরা নিশ্চিত করতে চাই যে তারা যেন আনন্দে না থাকে। হয়তো সে তার খেলনা নিয়ে খুব মাতামাতি করছে, ইয়ে, মা তখন কাছে এসে বলে, তুমি কি কিছু সময়ের জন্য মানুষ হতে পারবে? সে তো শুধু একজন সাধারণ বাচ্চার মতো খেলছে, সে খুশিতে আছে। আপনি তার কাছে কি আশা করেন? এখনই তাকে একজন লাইব্রেরিয়ানের মতো রাখতে চান? তাকে তার মতো খেলতে দিন, তাকে তার মতো খেলতে দিন। প্রসঙ্গত, এই আচরণ আরব বাচ্চাদের সাথে করা আচরণের সম্পূর্ণ বিপরীত। আরব বাচ্চারা যা খুশি তাই করতে পারে, যা খুশি তাই। এখানে আরব যারা আছেন তাদের সাধুবাদ, আপনাদের বাচ্চারা কোনো কিছুকেই ভয় পায় না, কোনো কিছুকেই না, কোনো কিছুকেই না। আপনি যদি কোনো আরব বাচ্চাকে গিয়ে বলেন আমি তোমার বাবাকে বলে দেবো কিন্তু, সে তখন বলবে ও তাই, এই যে তার নাম্বার নেন, যান বলেন। তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। যাই হোক যাই হোক আমাকে আসল আলোচনায় ফিরে আসতে হচ্ছে। এদিন জান্নাতীরা সব ধরনের আনন্দে মশগুল থাকবে, সুগলিন, ব্যস্ত কার্যকলাপে মেতে থাকবে, আড্ডা দিবে, ঘুরতে যাবে, এখানে পার্টি করছে, ওখানে খেলাধুলা করছে। ফাকিহুন, চরম খুশি থাকবে, হাসবে, তাদের জীবনের সেরা সময় কাটাবে। ফাকিহা শব্দের আসল অর্থ হলো ফল, সুস্বাদু ফল। এটা খেলেই আপনার মুখে হাসির রেখা ফুটে ওঠে। তাই আল্লাহ বলছেন এই কার্যকলাপগুলো আপনার মুখে হাসি ফোটাবে। যেমন অনেকক্ষণ ধরে কোনো খেলাধুলা করার পর আপনাকে বিশ্রাম নিতে হয়, হ্যাঁ, সেখানে এমন একটি কাজও থাকবে না যা করলে আপনি ক্লান্ত হয়ে যাবেন। এক পর্যায়ে আপনি ব্যাপারটা খুব উপভোগ করেছেন, কিন্তু তারপর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়েন। আপনি জানতেন না কখন থামবেন। না, অনেক হয়েছে, এবার আমাকে থামতে হবে। অথবা কোনো বৈঠকে আপনি অপেক্ষা করছেন কখন প্রথম ব্যক্তিটি বের হবে, কারণ আপনি সবার আগে চলে যাওয়া ব্যক্তিটি হতে চান না। তারপর যখন প্রথম ব্যক্তিটি বের হয়ে যায়, আপনি তখন বলে ওঠেন, হ্যাঁ আমাকেও যেতে হবে। কিন্তু জান্নাতে মানুষ শুধু পার্টি করতে থাকবে, আর তারা কখনোই বিরক্ত হবে না। শুধু সুখ আর সুখ। ফি শুগলিন ফাকিহুন। কেন? কারণ তাদের আমলনামাকে উপেক্ষা করা হয়েছে। নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম। জান্নাতের মানুষদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? হিসাবাই ইয়াসীরা, তার হিসাব সহজ করা হবে। আল্লাহ এমনকি তার আমলনামার প্রতিটি আইটেমও চেক করবেন না। দুনিয়াতে মৌজমাস্তি করে মানুষ ক্লান্ত হয়, কিন্তু জান্নাতে এমনটি হবে না। আল্লাহ বলেন হুম ও আজওয়াজুহুম। ও ও এই অংশটা বড়দের জন্য, তারপর আমি কিছুটা বর্ণনা করছি। তারা এবং তাদের স্ত্রীরা, আজওয়াজ বলতে গ্রুপও বোঝায় যাদের সাথে আড্ডা দেয়, কিন্তু এখানে আসলে স্বামী স্ত্রী বোঝানো হয়েছে। তারা এবং তাদের সঙ্গীরা ফি জিলালিন, থাকবে ছায়াময় পরিবেশে, আলাল আরাইকি, আসনের উপর। আপনাদের অনেকেই পুরাতন যুগের ভিক্টোরিয়ান টাইপের ফার্নিচার দেখেছেন, যেখানে পালঙ্কের চারপাশে পর্দা টাঙানো থাকে, যেটা কিনা পরিবেশটাকে আরও নান্দনিক করে তোলে বা এরকম কিছু একটা। সেই আসনে তারা স্ত্রী নিয়ে থাকবেন, এটাই ঘটবে। তারপর আল্লাহ বলেন মুত্তাকিউন, তারা হেলান দিয়ে বসে আরাম করবে, কিন্তু ঘুমিয়ে পড়বে না। বিছানা তো ঘুমানোর জন্য, কিন্তু তারা ঘুমাবেন না। তারা ঘুমাবেন না কারণ জান্নাতে কি নেই? জান্নাতে কোনো ঘুম নেই। আল্লাহ চান না আপনি যেন এক মুহূর্তের আনন্দও মিস করেন, এক মুহূর্তের সুখও মিস করেন। প্রসঙ্গত, দুনিয়াতে যদি এইরকম আনন্দের একটা রূপ বর্তমান না থাকতো, তাহলে আমাদের পক্ষে এসব আনন্দ উপলব্ধি করা সম্ভব হতো না। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়ালাহুম মা ইয়াদদাউন, এবং থাকবে তারা যা চাইবে তাই। আপনি যদি ক্ষুধা অনুভব করেন তখন কোথায় যান? রান্নাঘরে। কিন্তু আল্লাহ বলছেন ওই বিছানার ঠিক পাশেই তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল। আপনাকে এমনকি উঠতেও হবে না, আর আপনি এমনকি বিছানায় বসেও খেতে পারবেন। বোনেরা হয়তো ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছেন না, ঠিক আছে, আপনি বিছানায় বসেও খেতে পারেন, আর স্ট্রবেরি গলে নতুন চাদরে পড়তে পারে, আর কোনো দাগও পড়বে না। এটাই এটাই জান্নাত। আমি জান্নাতে এটাই চাই। আমি বিছানায় বসে খেতে চাই, আর আমি এমন ফল খেতে চাই যা থেকে প্রচুর রস নির্গত হবে। আমি এমন করে চাদরে হাত মাখাবো, কিছুই হবে না, সব ধরনের ফল। ওয়ালাহুম মা ইয়াদউন, আরও পাবে যা কিছু তারা চায়, তারা যা কিছু চায়। আপনি জান্নাতে আছেন, আল্লাহ আপনাকে এত এত কিছু দিয়েছেন, এখন আরও কিছু চাইতে গেলে আপনি হয়তো লজ্জা পেতে পারেন। কারো বাসায় গিয়ে তো আপনি এমন করেন না। তারা কাবাব, চিকেন সহ হরেক রকমের খাবার এনে আপনার সামনে জড়ো করলো, তখন বললেন আপনাদের কাছে ক্যাচআপ হবে। এটা এমন একটা বেত্তমিজ কাজ, কিন্তু আমি এই কাজটা করি। আসলে আমি এই কাজটা করি, অসমীচীন কাজ। কিন্তু জান্নাতে এমন কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, ইয়া আল্লাহ, আমি ভাবছি আপনি একটা আয়াতে পাখির গোশতের কথা বলেছিলেন, আমি কি একটু ওইটা, হ্যাঁ অবশ্যই, এই যে আপনার সামনে এসে হাজির হয়ে গেল।
এভাবেই আপনার সেবা করা হবে। আপনি সব কিছু চাইতে পারেন, সাথে সাথে এসে হাজির হবে। আপনাকে রুম সার্ভিসে কল দিতে হবে না, জিরো বা এমন কিছু। এটাই জান্নাতের দৃশ্য। এরপর ব্যাপারটা অসাধারণের উপর আরও অসাধারণ হয়ে উঠল। এত এত সব নিয়ামত এই একটি নিয়ামতের কাছে ম্লান হয়ে পড়ল। সালামুন কাওলাম মির রব্বির রহিম, অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম, শান্তি। প্রসঙ্গত এখানে বলা হয়নি আসসালাম, বলা হয়েছে সালামুন, মানে অজানা সালাম। এই ধরনের অজানা সালাম জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত এই সালামের মর্ম বুঝবেন না। কাওলাম মির রব্বির রহিম, এমন এক রবের কথা যিনি সর্বদা স্নেহশীল, দয়াময়। প্রসঙ্গত যারা জান্নাতে পৌঁছে গেছেন, আমরা এই সূরায় জান্নাত পাওয়ার যোগ্য কিছু মানুষের পরিচয় পেয়েছি। নবী রাসূলরা, তাদের কিছু অনুসারী যাকে হত্যা করা হয়েছিল, মনে আছে তাদের কথা? তারা কি সহজ জীবন পার করেছিলেন নাকি কঠিন জীবন? তাদেরকে অতিক্রম করতে হয়েছিল খুবই কঠিন এক জীবন। আর আল্লাহ বলছেন তিনি সব সময় ছিলেন রব্বিন রহিম, এমন এক রব যিনি সব সময় দয়ালু এবং স্নেহশীল ছিলেন। তিনি তাদের জন্য তাদের জীবনের সকল কঠিন সময়গুলোকে সহজ করে দিয়েছিলেন। এমনকি দুনিয়াতেও তিনি তাদের পথ সহজ করে দিয়েছিলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। আল্লাহ মানুষের কঠিন সংগ্রামকে সহজ করে দেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছেন। আগুন নিজে নিজে ঠান্ডা হয় না, আল্লাহ করেন। তিনি সব সময় মুমিনের সাহায্যে ছিলেন, আর তাই এখন জান্নাতে তিনি সবাইকে সালাম জানাচ্ছেন। এরপর আর কিছু বলার নেই। এই সূরায় পারফেক্ট একটি জায়গায় এসে জান্নাতের আলোচনার সমাপ্তি হলো। এরপর আপনি আর কোথায় যাবেন? এখান থেকে আর কোথাও যাওয়ার নেই।